হরে Krishna, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। আবার একটা নতুন video নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। আজকের video টা হলো আমার লাড্ডু সোনা দুর্গা পুজোতে কোথায় কোথায় ঘুরলো, কটা ঠাকুর দেখলো, কিভাবে সাজলো আর কিভাবেই বা গেল, সেই সব জানার জন্য অবশ্যই video টা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই video তে তোমাদের দুপুরের সেবার সাথে বিকেলে ঠাকুর দেখাটাও দেখাবো। অবশ্যই video টা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের গোপালরা কারা কটা ঠাকুর দেখলো অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করো। দেখো বন্ধুরা, এদিকে আমি কিন্তু দুপুরের সেবা দেবো বলে সমস্ত কিছু করে নিচ্ছি। এদিকে ফুল বাসন মেজে রেখেছি, এদিকে গোপালকে স্নান করাবো বলে স্নানের জলটাও রেডি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, স্নানের জলে কি কি দিই তোমরা তো জানোই। দেখো তুলসীপত্র, চন্দন বাটা আর ফুল দিয়ে আমার গোপালের স্নানের জলটা তৈরি করে নিলাম। এবার আমার লাড্ডু সোনাকে এই জলে স্নান করিয়ে দেব। জানো বন্ধুরা, এবার পুজোয় বৃষ্টির কারণে লাড্ডু সোনাকে নিয়ে বেরোতে পারিনি, এই জন্য নবমীর দিন লাড্ডু সোনাকে ঠাকুর দেখতে নিয়ে যাব। দেখো লাড্ডু সোনার তো 2-3টে নতুন জামা হয়েছে, ও বাড়িতেই পুজোর জামাগুলো পরেছিল, সেই কারণে দেখলে তো একটা সবুজ জামা পরেছিল, তার মধ্যে দেখো সেটা খুলে সুন্দর করে স্নান করিয়ে এবার মুছে দিচ্ছি। আর তোমাদের তো video শুরুতেই দেখালাম একটা সাদা জামা, দেখো আবার দেখাচ্ছি। দেখো গাটা মুছিয়ে এই জামাটা পরাবো। দেখো এই সাদা জামাটা ওর একটা দিদিভাই দিয়েছে পুজোতে, কত সুন্দর না হাকুবা কাজ, খুব সুন্দর, খুব সফট কাপড়, কোনো গরমই লাগবে না এই জামাটা পরালে। দেখো এই জামাটা পরিয়ে আমি দুপুরের সেবাটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে লাড্ডু সোনাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দেখো লাড্ডু সোনাকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, সাদা কালারের মুকুট পরিয়েছি, রূপোর দুটো মালা পরিয়েছি, তার সাথে হাতে চুড়ি পরিয়ে দিয়েছি। দেখো এবার আয়না দর্শনটাও করিয়ে দিচ্ছি, কেননা লাড্ডু সোনা সেজেছে, ওকে তো দেখাতে হবে ওকে কেমন লাগছে। আর দুপুরের সেবাটাও দিয়ে দিচ্ছি, যে দুপুরে আজকে লেবু কলা দিয়ে দিলাম ভোগে। দেখো লাড্ডু সোনাকে আসনেও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি লাড্ডু সোনার। এই যে আমার দুপুরের সেবাটা দিয়েই বিকেলে নিয়ে যাব আমার লাড্ডু সোনাকে ঠাকুর দর্শন করাতে, দুর্গা ঠাকুর। বন্ধুরা তোমরা কেমন কাটালে পুজো অবশ্যই কমেন্ট করে বলো। দেখো লাড্ডু সোনাকে বিকেলে নিয়ে যাব বলে তৈরি করে দিয়েছি, ওকে একটা সুন্দর জামা পরিয়ে দিয়েছি, আরও সুন্দর, ওটা তো বাড়ি পরিয়েছিলাম, সেই জন্য যাবে বাজারে ঠাকুর দেখতে, এই জন্য ভালো একটা জামা পরিয়ে দিয়েছি আরও সুন্দর। দেখো সাইকেলের ঝাঁকাই করে ঠাকুর দেখতে নিয়ে চলে আসলাম। এই যে আমার লাড্ডু সোনা ঠাকুর দেখতে চলে এসেছে। দেখো দুর্গা ঠাকুর, লাড্ডু সোনা তো খুব খুশি ঠাকুর দেখে। দেখো লাড্ডু সোনাকে ওখানে বসিয়েও দিয়েছি মা দুর্গার ওখানে। দেখো সুন্দর এক দর্শন করে নাও তোমরাও মা দুর্গা। আবার তো কত দিনের অপেক্ষা, আবার 365 দিনের অপেক্ষা। এই পুজোর দিনগুলো যে কিভাবে কেটে যায় কেউই আমরা টের পাই না। দেখো কত সুন্দর এই আলো, মানে প্যান্ডেল, মাইকের আওয়াজ সব আবার আসছে বছর আবার হবে। দেখো আমাদের বাজারের প্যান্ডেলটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে ভিতর থেকে এরকম হয়েছে, আর বাইরে থেকেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, লাড্ডু সোনা তো ঠাকুর দেখে খুব খুশি। আর তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো তোমাদের লাড্ডু সোনারা কটা ঠাকুর দেখলো। আর দেখো আমাদের লাড্ডু সোনা বাইরেও দাঁড়িয়ে আছে, একটা বোনও কোলে নিয়েছে। বন্ধুরা, লাড্ডু সোনা ঠাকুর দেখার video কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। video টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।